সারা দেশে বয়সের ভাই নির্বাচনের হাওয়া, শফিকুল ইসলাম শফিক ভাইয়ের সাথে আলরাজি টাওয়ারে হাওয়া। এটা হচ্ছে আলরাজি টাওয়ার, ভাই কেউ রে দেখা না পাওয়ার। এই অফিসে আইছি, এই যে এসকে রনিরে পাইছি, হ্যাঁ ছেলে হিসাবে বালা, ফেসবুক ইউটিউব চালা, তার গিলাপটা হয়েছে কালা, এটা হয়েছে গিলাপ করলাম একটা আলাপ তোমরা দিও তুললা, রনিও যাইতো না বললা। অনেক গুণে গুণী নাম তার রনি, তার সম্বন্ধে জানি, তার কথা মানি, কারণ এই যেহেতু গণ অধিকারের অফিসে আই, এই সাথে হয়েছে শফিক ভাই। হ্যাঁ, তোমরা সাথে থাকলে আর কোনো চিন্তা নাই। এই ভিডিও যে টানো রিপন মন্ডল সম্বন্ধে জানো, হ্যাঁ এটা ইউটিউব ফেসবুকে কি বলে, টানাটানি কি চলে, এক হাতে কি তালি বাজে, চিন্তা করো না, আজে বাজে সবাই লাগবে আসল কাজে। হ্যাঁ, আমি দিলাম জানাইয়া এসকে রনিয়ার একটা ভিডিও দিলাম বানায়া, নেতা আমের মুখে শুনবার চাই কিছু কথা, আপনি যেহেতু সারা দেশে চলেন, একটু দর্শক সম্বন্ধে বলেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে আমি এবং আমার গণ অধিকারের পক্ষ থেকে সকলকেই সালাম এবং দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে রিপন ভাই আমার আমাদের গণ অধিকার অফিসে আসছে, আইসা অনেক লোকের সাথে প্রায় আলাপ আলোচনা করছে। উনি আমাদের গণ অধিকার পরিষদের একটা নিবেদিত প্রাণ। উনি গণ অধিকারকে আমার মতনই উনি গণ অধিকার পরিষদকে হৃদয়ে ধারণ করে। এর জন্যই বারবার আমাদের টানে ফিরে এসে আমাদের গণ অধিকারের কেন্দ্রীয় অফিসে আজ এসেছে। সবার সাথে আমাদের চায়ের আড্ডা হয়েছে, অনেক আলাপ আলোচনা করলাম। রিপন ভাই অত্যন্ত একজন সহজ সরল সরল মনের মানুষ। তো রিপন ভাই আমার নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে। আমার নির্বাচনী আসন কিশোরগঞ্জ দুই পাকুন্দিয়া কটিয়াদি সর্বস্তরের জনগণের কাছে আমার আকুল আবেদন, আপনারা সবাই আমাকে টাক মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন এবং আপনাদের খেদমত করার জন্য আমাকে সুযোগ দেন। আমি আপনাদের দ্বারা যদি নির্বাচিত হই ইনশাল্লাহ আমি আপনাদের খাদেম হয়ে থাকতে চাই। আপনাদের উপর আমি কোনো হুকুমত চালাইতে চাই না। আপনাদের সাথে ভাই ভাইয়ের মতন হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। সমাজের সর্বস্তরের মানুষের জন্য আমি কাজ করতে চাই। হত দরিদ্র, গরিব, নিরহ, বৃদ্ধ, জোয়ান সকলের জন্য আমি সকলের পাশে থাকতে চাই। আপনারা আমার পাশে থাকেন, আপনারা আমাকে টাক মার্কা ভোট দিয়া জয়যুক্ত করেন ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকবো। আপনারা মনে রাখবেন, ভোট আপনার একটা মৌলিক অধিকার। আপনারা টাকার বিনিময়ে কাউকে ভোট দিবেন না। আমরা গণ অধিকার পরিষদ করি, আমরা জনগণের অধিকারের কথা বলি। আপনারা আমাদেরকে বিনা পয়সা ভোট দিবেন। যখন আমাদের কাছে কোনো আপনারা কোনো কাজের জন্য আসবেন, কোনো সার্ভিসের জন্য আসবেন, তখন আমাদেরকে আপনার অধিকার নিয়ে কথা বলবেন যে এই বেটা তোমাকে ভোট দিছি, আমরা কোনো টাকা নেই নাই, বিনা পয়সা তোমাকে ভোট দিছি, তুমি আমাদের কাজ করে দেও। আর যদি একজনের কাছ থেকে যদি আপনি পাঁচশো বা এক হাজার টাকা খাইয়ে আপনি ভোট নেন, পরবর্তীতে তাকে আপনি গিয়ে আপনি কোনো কিছু বলতে পারবেন না, আপনি সঠিক কথা বলতে পারবেন না। কেন? আপনার ভিতরে দুর্বলতা থাকবে। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা কারো কাছ থেকে টাকা নিয়ে কোনো ভোট দিবেন না। আমি আপনাদের ভোট একটা আপনার একটা মৌলিক অধিকার, আপনার ভোট আমার টাকা দিয়ে কেনার কোনো ক্ষমতা নাই, কিন্তু আপনারা ভালোবেসে আমাদেরকে ভোট দিবেন, গণ অধিকার পরিষদকে ট্রাক মার্কা ভোট দিবেন, আমরা ভালোবেসে আপনাদেরকে সার্ভিস দিব। পরবর্তীতে আপনারা আমাদের কাছে অধিকার নিয়ে আসবেন, এটা আপনাদের অধিকার।
হ্যাঁ, এটি মানুষের অধিকার, গণ অধিকার পরিষদ বলে। মাশাআল্লাহ, খুব সুন্দর চলিত। রনি, তুমিও কিছু বলো, তুমি যেহেতু গণ অধিকার পরিষদের অফিসে চলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Ronimia, আমি ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য। গণ অধিকার পরিষদের রাজনীতি এবং বর্তমান তারুণ্যের দল এবং যুব সমাজের একটি প্রিয় সংগঠন, সেটি হচ্ছে বাংলাদেশ গণ অধিকার পরিষদ। বাংলাদেশ গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের মাধ্যমে আজকে তরুণদের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে যে কাজ করে যাচ্ছে গণ অধিকার পরিষদ, আগামীতে গণ অধিকার পরিষদ নুরুল হক নূর সেটাকে বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। আমরা আছি ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে টাক প্রতীক নিয়ে আমরা মানুষের ধারে কাছে যাচ্ছি, আমরা কাজ করছি ইনশাল্লাহ। আগামীতে গণ অধিকার পরিষদে এবং টাক প্রতীক সংসদে যাবে, টাক সংসদে যাবে এবং জনগণের ভালো কল্যাণ এবং কাজে আসবে ইনশাল্লাহ। আমরা জনগণের মাঝে যাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
সবাই দোয়া করবেন, গণ অধিকার পরিষদ আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, সেই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের মধ্যে উপস্থিত আছেন মহানগর উত্তরের ইঞ্জিনিয়ার নাজিম ভাই, উনি কিছু বলবে।
হ্যাঁ, বলেন নাজিম ভাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার নাজিম খান, ঢাকা মহানগর উত্তরের গণমাধ্যম ও সম্প্রচার বিষয়ক সম্পাদক। আপনারা হয়তো ইতিপূর্বে আমাকে মিডিয়াতে তেমন বেশি দেখেননি। আমি আসলে মিডিয়ার সামনে তেমন বেশি আসি না, কারণ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা তারা অনেক ভালো কথা বলেন এবং দেশের কথা বলেন, মানুষের অধিকারের কথা বলেন, সেখানে আমাদের কথাগুলো চলে আসে। সেজন্য আর আমাদের কথা বলার প্রয়োজন হয় না বলে আমি কথা বলিনি। তবে অনেকের অনেক ধরনের ধারণা আছে, অনেক ধরনের নেতিবাচক কথাও আছে, আমরা মিডিয়াতে ঢুকলে দেখি। আবার যারা মাল্টি চিন্তা করেন এবং যেটাকে বলি ডাইনামিক চিন্তা করেন আগামীর স্মার্ট বাংলাদেশ গঠনে, তারা অবশ্যই বুঝেন রাজনীতির হালচাল, রাজনীতির ধরন কোন দিকে যাচ্ছে। তবে সাম্প্রতিক আমি কথা যদি বলি, সাম্প্রতিক বিষয় নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে অনেকের ধারণা আমাদের সাবেক ডাকসুর ভিপি গণ অধিকারের পরিষদের সম্মানিত সভাপতি জনাব নুরুল হক নূর ভাই, উনি এবং রাশেদ খান নিয়ে অনেক কথা অনেকে বলেন মিডিয়ায়।
সত্যিকার অর্থে গণ অধিকার পরিষদ এমন একটি তারুণ্য নির্ভর রাজনৈতিক দল গঠে গড়ে উঠেছে, যে দলটিতে অসংখ্য মেধাভিত্তিক এবং মেধাবী তরুণদের সমাগম, যেখানে আগামীর রাজনীতি করার জন্য শুধু নুরুল হক নূরভাই এবং রাশেদ খানের দিকে তাকিয়ে রাজনীতি না, নুরুল হক নূরভাই এবং রাশেদ খান এদের নেতৃত্বে বাংলাদেশে এ যাবৎকালের গত পঞ্চাশ পঞ্চান্ন বছরের ইতিহাসে আমার মনে হয় সবচেয়ে মেধাবীদের সমাগমই হচ্ছে গণ অধিকার পরিষদের একটি সংগঠন, যেখানে ছাত্র অধিকার পরিষদ আছে, যুব অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ অঙ্গ সংগঠন যেমন আইনজীবী অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ ইত্যাদি। তো আপনারা জেনে থাকবেন প্রতিটি আমাদের অঙ্গ সংগঠন এবং প্রতিটি সহযোগী সংগঠনে ব্যাপক বুদ্ধিভিত্তিক এবং দেশকে সুন্দরভাবে সাজাতে গিয়ে যে ধরনের নেতৃত্ব দরকার আমাদের দলের মধ্যে সে ধরনের নেতৃত্ব আছে। তো এখন গণ অধিকার পরিষদের দুজন নেতাকে দিয়ে যদি আপনারা পুরো